আপনি সৎকর্মপরায়ণদের সাথে থাকুন, কারণ তারা আপনাকে মহান আল্লাহর নির্দেশ বাস্তবায়নে সহায়তা করবে। আমার কাছে নবী করিম থেকে এ মর্মে হাদিস পৌঁছেছে যে, তিনি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যখন দু জন ব্যক্তি পরস্পরকে ভালোবাসে, তখন তাদের দু জনের মধ্যে সে আল্লাহর সর্বাধিক প্রিয়পাত্র হয়, যে তাদের মধ্যে তার বন্ধুকে বেশি ভালোবাসে। আপনি আত্মীয়দের সাথে সম্পর্ক অটুট রাখুন, যদিও তারা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে। তাদের মন্দ আচরণের বদলা নিবেন না, কেননা এক ব্যক্তি রাসূলকে জিজ্ঞেস করল, অ্যারাবিক প্রশ্ন চিহ্ন, হে আল্লাহর রাসূল, আমার কিছু নিকটাত্মীয় আছে, আমি তাদের সাথে সদাচরণ করি, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। তাদের আচরণকে আমি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখি, কিন্তু তারা আমার প্রতি জুলুম করে। তাদের প্রতি আমি সদাচরণ করি, কিন্তু তারা দুর্ব্যবহার করে। আমি কি তাদের এহেন আচরণের বদলা নেব? তিনি বললেন, না। তাহলে তোমরা উভয়ই রহমত হতে বঞ্চিত হবে। বরং তুমি তাদের সাথে মহানুভবতা প্রদর্শন কর এবং আত্মীয়তার বন্ধন অটুট রাখো। কেননা এভাবে যতদিন তুমি তাদের সাথে সদাচরণ করতে থাকবে, ততদিন আল্লাহর পক্ষ থেকে তোমার উপর সাহায্যকারী ফেরেশতা নিয়োজিত থাকবেন। নিরুপায় মিসকিন ও মুখাপেক্ষী আগন্তুকের প্রতি অনুগ্রহ করুন এবং তাদের যাবতীয় প্রয়োজনে সাধ্যমতো সহযোগিতা প্রদান করুন। কেননা ইবনু আব্বাস রাহ সূত্রে আমার নিকট নবী থেকে হাদিস পৌঁছেছে যে, সকল সৎকর্মই হল ছাদাকভা। আর একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল বলেন, প্রত্যেক মুসলিমেরই ছাদাকভা করা উচিত। উপস্থিত লোকজন বলল, যদি সে ছাদাকভা করার মত কিছু না পায়? তিনি বললেন, তাহলে সে নিজের হাতে কাজ করবে, এতে সে নিজেও উপকৃত হবে এবং ছাদাকভা করবে। তারা বলল, যদি সে সক্ষম না হয় অথবা কাজ না করে? তিনি বললেন, তাহলে সে যেন বিপন্ন মাজলুমের সাহায্য করে। লোকেরা বলল, সে যদি তা না করে? তিনি বললেন, তাহলে সে সৎ কাজের আদেশ করবে, অথবা বলেছেন, নেকির কাজের নির্দেশ করবে। তারা বলল, তাও যদি সে না করে? তিনি বললেন, তাহলে সে খারাপ কাজ থেকে বেঁচে থাকবে, কারণ এটাই তার জন্য ছাদাকভা হবে। ভিক্ষুকের প্রতি দয়া করবেন, তাকে কোন কিছু দিয়ে বা ভালো কথা বলে আপনার দুয়ার হতে বিদায় করবেন। পরিচিত অপরিচিত কারো প্রতি দয়া প্রদর্শনের উদাসীন হবেন না, কেননা রাসূল বলেছেন, কোন সৎকর্ম সম্পাদনে বিমুখতা প্রদর্শন করবে না। যদিও তোমার বন্ধুর সাথে প্রফুল্ল চেহারায় আলাপ করা অথবা স্বীয় বালতি থেকে পানিপ্রার্থীর জন্য পানি ঢেলে দিও হয়। কারো প্রতি অনুগ্রহ প্রদর্শনের দ্বারা আল্লাহর সন্তুষ্টি কামনা করুন, কেননা আমার কাছে মহান আল্লাহর বাণী পৌঁছেছে যে, অতএব দুর্ভোগ ঐসব মুসল্লির জন্য। মা ১০৭ বিভাজন ৪। মুনাফিক সে যে প্রদর্শনের জন্য সালাত আদায় করে, কিন্তু ছুটে গেলে তার ধারে কাছেও যায় না।
এবং নিত্য ব্যবহার্য বস্তু দানে বিরত থাকে। মাউন 107 বিভাজন 7। মা উনহ রওই জাকাত, আল্লাহ যা ফরজ করেছেন। আপনি অবশ্যই রিয়া থেকে বিরত থাকবেন, কেননা আমি জানতে পেরেছি যে রিয়াকারীর আমল আল্লাহর নিকটে পৌঁছে না, আর গায়রুল্লাহর উদ্দেশ্যে কৃত আমল তার কাছে পরিশুদ্ধ হয় না। যাবতীয় আমল সর্বান্তকরণে আল্লাহর উদ্দেশ্যেই নিবেদন করুন, কেননা নবী থেকে আমার নিকট হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, আল্লাহ ওই ব্যক্তির মুখ উজ্জ্বল করুন যে আমাদের নিকট থেকে কোন হাদিস শুনে মুখস্থ করেছে এবং অপরের নিকট তা প্রচার করেছে। যে কোন মুসলিমের অন্তর তিনটি বৈশিষ্ট্য থেকে মুক্ত হয় না। ক. আল্লাহর ওয়াস্তে ইখলাসের সাথে আমল সম্পাদন করা। খ. ন্যায়পরায়ণ শাসকের জন্য গঠনমূলক সুপরামর্শ প্রদান করা। গ. মুসলমানদের সর্বসাধারণের জন্য কল্যাণকামিতা, কেননা তাদের দোয়া তাদেরকে চতুষ্পার্শ্ব থেকে পরিবেষ্টন করে রাখে। আপনি অসৎ চরিত্র থেকে বিরত থাকবেন, কেননা তা আল্লাহর অবাধ্যতার দিকে আহ্বান জানায়। নবী করিম বলেন, নিশ্চয় তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যার চরিত্র সর্বোত্তম। নির্জনে নিভৃতে আমল করার সময় আল্লাহর সামনে বিনয়ী হে এসন। মানুষের উপর জুলুম করবেন না, জুলুম করলে আল্লাহ আপনার উপর তাদেরকে বিজয়ী করবেন। কেননা কতিপয় আলেম সাহাবী কর্তৃক নবী থেকে আমার নিকট এ মর্মে হাদিস পৌঁছেছে যে তোমরা জুলুম থেকে বেঁচে থাক, কেননা জুলুম কিয়ামতের দিন ঘন অন্ধকারের রূপ ধারণ করবে। আর তোমরা কৃপণতা থেকে বেঁচে থাক, কেননা কৃপণতা তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করেছে। এই জুলুম তাদেরকে মানুষের রক্তপাত ঘটানো এবং হারামকে হালাল করার প্রতি উদ্বুদ্ধ করেছিল। সীমালঙ্ঘন থেকে বেঁচে থাকুন, কেননা তা শাস্তিকে ত্বরান্বিত করে। আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, কল্যাণের প্রতিদান হিসাবে দ্রুত নেকি দেয়া হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার কারণে। দ্রুততম সময়ে যে পাপের শাস্তি দেয়া হয় তা হল সীমালঙ্ঘন। আর মিথ্যা কসমে অর্জিত উপার্জন গৃহসমূহকে জীবিকাশূন্য করে দেয়। আপনি আল্লাহ ছাড়া অন্য কোন কিছুর নামে কসম করবেন না, কেননা আমার কাছে নবী করিম থেকে এ মর্মে হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, তোমরা তোমাদের পিতৃপুরুষের নামে কসম করবে না। কেউ কসম করতে চাইলে সে যেন আল্লাহর নামে কসম করে অথবা চুপ থাকে। 10. সকল ক্ষেত্রে আল্লাহর কসম করবেন না, কেননা আল্লাহ বলেন, তোমরা তোমাদের শপথসমূহকে ঢাল হিসাবে ব্যবহার করো না। বাকারা 2 বিভাজন 224। মানুষের প্রতি দয়া করুন, মহান আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। কেননা আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, আল্লাহ ওই ব্যক্তির প্রতি দয়া প্রদর্শন করেন না যে মানুষের প্রতি দয়া করে না। আল্লাহর আনুগত্যকে ভালবাসুন, আল্লাহ আপনাকে ভালবাসবেন এবং তার সৃষ্টিজীবের নিকটে আপনাকে প্রিয় করবেন। আল্লাহ তার নবীকে সম্বোধন করে বলেন, তুমি বল, যদি তোমরা আল্লাহকে ভালবাস তবে আমার অনুসরণ কর, তাহলে আল্লাহ তোমাদের ভালবাসবেন। আলে ইমরান 3 বিভাজন 31। আল্লাহর উদ্দেশ্যে সংগোপনে সিজদাবনত হে এসন। কেননা রাসূল ইবনু ওমর রাহ কে বলেন, তুমি সিজদাকে অপরিহার্য করে নাও, কেননা যখনই তুমি আল্লাহর উদ্দেশ্যে একটি সিজদা করবে তখন আল্লাহ তোমার একটি মর্যাদার স্তর বাড়িয়ে দিবেন এবং এর মাধ্যমে তোমার একটি পাপ মোচন করবেন। ছালাত আদায়কে অপরিহার্য করে নিন, কেননা নবী বলেন, ছালাতকে আমার জন্য চক্ষু শীতলকারী করা হয়েছে। আপনি আপনার অন্তরকে সংশোধন করুন, আল্লাহ আপনার বহির্জগৎকে সংশোধন করে দিবেন। বাহন, বৈঠক ও কথাবার্তায় ধীরস্থিরতা অবলম্বন করুন, কেননা মানুষেরা যখন নবী এর পাশে ভিড় জমিয়েছিল তখন তিনি বলেন, হে লোক সকল, তোমরা ধীরস্থিরতা অবলম্বন কর, কেননা দ্রুততায় কোন নেকি নেই। চতুষ্পদ জন্তুর উপর আরোহণের প্রাক্কালে তাকে জমিনের ঘাস লতাপাতা খেতে দিন এবং গন্তব্যে পৌঁছার পরও তার অংশ দিন। কেননা আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, তোমরা যখন এই নির্বাক চতুষ্পদ জন্তুগুলোর বাহন পিঠে আরোহণ করবে তখন তাদেরকে তাদের চারণভূমিতে ছেড়ে দিবে। অনাবাদী শুষ্কভূমি হলে শস্য শ্যামল ভূমিতে তাদের নিয়ে যাবে। তোমরা রাতে ভ্রমণ করবে, কেননা রাতে পৃথিবীতে সংকুচিত করা হয় যা দিনে হয় না। আর রাতের রাস্তায় ঘুমানো থেকে বিরত থাকবে, কেননা তখন তা হিংস্র প্রাণী এবং সাপ বিচ্ছুদের আশ্রয়স্থল হয়ে দাঁড়ায়। ধৈর্য ধারণ করুন এবং অপছন্দনীয় বিষয় হতে বিরত থাকুন। কষ্টদানকারী কারো প্রতি পাল্টা বদলা নিবেন না। যখন আপনাকে কেউ কষ্ট দান করবে যাকে আপনি অপছন্দ করেন, তার পাল্টা বদলা না নিলে দুনিয়া ও আখিরাতে তার উত্তম প্রতিদান লাভ করবেন। কেননা আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীল, অমুখাপেক্ষী, লজ্জাশীল, চরিত্রবান ও নিষ্পাপ ব্যক্তিকে ভালোবাসেন। সর্বোত্তম পন্থায় মন্দকে ভালো দিয়ে প্রতিহত করুন, কেননা এটা আল্লাহর নির্দেশ। অবাধ্যতা ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে বিরত থাকুন, কেননা এর দ্বারা দুনিয়াতে বদনাম হয় এবং পরকালে তা লাঞ্ছনার কারণ হয়ে দাঁড়াবে। কেননা আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, আল্লাহ যখন সৃষ্টিজীবকে সৃষ্টি করে শেষ করলেন তখন আত্মীয়তার বন্ধন দাঁড়িয়ে বলল, এটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে আশ্রয় গ্রহণকারীর স্থান। আল্লাহ বললেন, হ্যাঁ, তুমি কি এতে সন্তুষ্ট হবে না যে তোমার সাথে যে সম্পর্ক বজায় রাখবে আমিও তার সাথে সম্পর্ক বজায় রাখব?
আর তোমার সাথে যে ব্যক্তি সম্পর্ক ছিন্ন করবে আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। আত্মীয়তার সম্পর্ক বলল, জি হ্যাঁ। আল্লাহ বললেন, এটা তোমার জন্য। অতঃপর রাসূলুল্লাহ বললেন, ইচ্ছা করলে তোমরা এই আয়াতটি তেলাওয়াত করতে পার, যদি তোমরা জিহাদ থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে সম্ভবত তোমরা জনপদে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহ অভিসম্পাত করেন, অতঃপর তাদেরকে তিনি বধির করেন ও তাদের চক্ষুগুলিকে দৃষ্টিহীন করে দেন। তবে কি তারা কুরআন গবেষণা করে না, নাকি তাদের হৃদয়গুলি তালাবদ্ধ? মুহাম্মদ 47 বিভাজন 22-24। বৈষয়িক কোন ব্যাপারে রাগান্বিত হলে ক্রোধ সম্বরণের মাধ্যমে আল্লাহর পারিতোষিকের কথা স্মরণ করুন। কেননা মহান আল্লাহ বলেন, যারা ক্রোধ দমন করে ও মানুষকে ক্ষমা করে, বস্তুত আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। আলে ইমরান 3 বিভাজন 134। নবী থেকে আমার নিকট হাদিস পৌঁছেছে যে, নিশ্চয়ই তিনি বলেন, যে ব্যক্তি তার ক্রোধ বাস্তবায়িত করার সামর্থ্য থাকা সত্ত্বেও রাগ দমন করে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সমস্ত মাখলুকের সামনে ডেকে যে কোন হুর গ্রহণের স্বাধীনতা দিবেন। আল্লাহর আনুগত্যের ব্যাপারে কোন ওয়াদা করলে তা ভঙ্গ করবেন না, আর আল্লাহর সন্তুষ্টিমূলক কোন কথা বললে তা পূরণ করুন এবং তার উপর দৃঢ় থাকুন। কেননা আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে, তিনি বলেন, তোমরা নিজেদের 6টি বিষয়ের দায়িত্ব গ্রহণ কর, আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। ১. কথা বললে সত্য বলো। ২. ওয়াদা করলে তা পালন কর। ৩. আমানত রাখা হলে সঠিকভাবে আদায় কর। ৪. লজ্জাস্থানের হেফাজত কর। ৫. দৃষ্টি অবনমিত রাখো এবং ৬. হাত সংবরণ কর। যখন এমন কোন কাজ করার ব্যাপারে আপনি বদ্ধপরিকর হন, যাতে আল্লাহর আনুগত্য নেই, তখন তা করবেন না, বরং কৃত কসমের কাফফারা আদায় করুন। কেননা আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে, তিনি বলেন, আল্লাহর অবাধ্যতায় কোন মানত নেই, আর তার কাফফারা হল শপথ ভঙ্গের কাফফারার মতো। ২০। তিনি আরও বলেন, মানত হল শপথের মতো, আর তার কাফফারা হল শপথ ভঙ্গের কাফফারার ন্যায়। যখন কোন কাজ করার ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ হবেন, কিন্তু অন্য কাজে অপেক্ষাকৃত বেশি কল্যাণ মনে করবেন, তখন সর্বাধিক কল্যাণকর কাজটি সম্পাদন করুন এবং কসমের কাফফারা প্রদান করুন। কেননা আমার কাছে নবী করিম এর হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, কোন শপথ করার পর তার চেয়ে কল্যাণকর অন্য কোন কাজ সম্পর্কে অবগত হলে শপথ ভঙ্গের কাফফারা দাও এবং সর্বোত্তম কাজটি সম্পাদন কর।
বাচালতা থেকে নিবৃত থাকবেন। এমন কোন কথা বলবেন না যে ব্যাপারে আপনি জানেন যে বিষয়টি এমন হতে পারে না। আর শাসকের জন্য এটি আরও জঘন্য। পিতা মাতার সাথে সদাচরণ করুন। প্রত্যেক ছালাতে তাদের জন্য বিশেষভাবে দোয়া করুন। তাদের জন্য বেশি বেশি ক্ষমা প্রার্থনা করুন এবং তার পূর্বে আপনার নিজের জন্য দোয়া করুন। কেননা ইব্রাহিম ও নূহ দোয়া করেছিলেন, হে আমাদের প্রভু, আমাকে ও আমার পিতা মাতাকে এবং ইমানদার সকলকে ক্ষমা কর যেদিন হিসাব দণ্ডায়মান হবে। ইব্রাহিম 14 বিভাজন 41। এরা সকলেই পিতা মাতার পূর্বে নিজের জন্য দোয়া করেছিলেন। আমার নিকট নবী থেকে হাদিস পৌঁছেছে যে তিনি বলেন, যে ব্যক্তি তার বয়স ও জীবিকা বৃদ্ধি হওয়া পছন্দ করে, সে যেন তার পিতা মাতার সাথে সদাচরণ করে এবং তার আত্মীয়তার বন্ধন বজায় রাখে। আপনার প্রতি মানুষের কৃত অবদানের কৃতজ্ঞতা প্রকাশ করুন। সাধ্যানুযায়ী তাদের উত্তম বিনিময় প্রদান করুন। কেননা আমার নিকট রাসূল থেকে হাদিস পৌঁছেছে যে, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না। পশুপৃষ্ঠে আরোহণকালে বাহনে পা রাখার সময় বলুন, আল্লাহর নামে যাত্রা শুরু করছি। অতঃপর ঠিকভাবে বসে ভ্রমণের সময় বলুন, আল্লাহ সবার চেয়ে বড়, তিনবার। মহাপবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে আমাদের জন্য অনুগত করে দিয়েছেন, অথচ আমরা একে অনুগত করার ক্ষমতা রাখি না। আর আমরা সবাই আমাদের প্রভুর দিকে প্রত্যাবর্তনকারী। জুখরুফ 43 বিভাজন 13-14। হে আল্লাহ, আমরা আপনার নিকটে আমাদের এই সফরে কল্যাণ ও তাকওয়া এবং এমন কাজ প্রার্থনা করি যা আপনি পছন্দ করেন। হে আল্লাহ, আমাদের উপরে এই সফরকে সহজ করে দিন এবং এর দূরত্ব কমিয়ে দিন। হে আল্লাহ, আপনি এই সফরে আমাদের একমাত্র সাথী এবং পরিবারে ও মাল সম্পদে আপনি আমাদের একমাত্র প্রতিনিধি। হে আল্লাহ, আমি আপনার নিকটে পানা চাই সফরের কষ্ট, খারাপ দৃশ্য এবং মাল সম্পদ ও পরিবারের নিকটে মন্দ প্রত্যাবর্তন হতে। রাসূল বাহনে আরোহণ করে এভাবে দোয়া করতেন। পানাহারের শুরুতে বিসমিল্লাহ বলুন। প্রথমে বলতে ভুলে গেলে স্মরণ হওয়া মাত্রই দোয়া পাঠ করুন। পানাহার শেষে বলুন আলহামদুলিল্লাহ। অন্য লোকের সাথে খেতে বসলে আপনার সন্নিকট থেকে নিন। ডান হাত দিয়ে খান, বাম হাতে পানাহার করবেন না। খাবারের উপর থেকে বা অপরের সামনে থেকে খাবেন না। কেননা আমার নিকট হাদিস পৌঁছেছে যে জনৈক ব্যক্তি এরূপ করছিল। তখন নবী বললেন, আল্লাহর নাম নাও, বিসমিল্লাহ বলো, তোমার সন্নিকট হতে এবং ডান হাতে খাও, বাম হাতে পানাহার করো না। সম্ভব হলে কেবলমাত্র বৃহস্পতিবারে সফর করুন। কেননা আমার নিকট হাদিস পৌঁছেছে যে নবী বৃহস্পতিবারে সফরে বের হতে পছন্দ করতেন।